আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা জানেন বর্তমান সমাজের মানুষ অহরহ জেনায় লিপ্ত হচ্ছে। তারা যেন এটাকে এক প্রকার বৈধ করে নিয়েছে। আজকের ভিডিওতে আমরা জেনার ভয়াবহতা সম্পর্কে জানব, তবে অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহ ব্যবসায়ী ও দেহ ব্যবসা করে উপার্জিত অর্থ সম্পর্কে বলেন, কুকুর বিক্রি করে উপার্জিত অর্থ যেমন নিকৃষ্ট, তেমনি নিকৃষ্ট জেনাকারিনীর উপার্জিত অর্থ। মুসলিম শরীফ। লুত সম্প্রদায়ের ধ্বংসের 10টি কারণের অন্যতম একটি কারণ ছিল সমকামিতা, যা তাদের আগে কোনো সম্প্রদায় করেনি। মহান আল্লাহ পাক পবিত্র আল কোরআনে বলেন, লুত তার সম্প্রদায়কে বললেন, তোমরা যা করছ এমন অশ্লীল কাজ তোমাদের পূর্বে পৃথিবীর কেউ করেনি। তোমরা নারীদের পরিবর্তে পুরুষদের দ্বারা যৌন বাসনা পূরণ করো, রাহাজানি করো এবং নিজ মজলিসে গহির্ত কাজ করো। জবাবে তার সম্প্রদায় কেবল এ কথাই বলল, যদি তুমি সত্যবাদী হও তবে আল্লাহর আযাব আনো। সূরা আল আনকাবুত আয়াত 29। স্বমেহন বা হস্তমৈথুনকারী, মুখ মৈথুনকারী এরা আরেক শ্রেণীর জিনাকারী। এই শ্রেণীর লোকদের ওপর রাসূলের লানত রয়েছে। হাত পা, জিহ্বা ইত্যাদি অঙ্গের মাধ্যমে এসব গহির্ত কাজ এবং বিভিন্ন খারাপ কাজ করার ফল সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যেদিন তাদের কৃত কর্মের বিরুদ্ধে তাদের জিহ্বা তাদের হাত ও পা সাক্ষী দিবে। সূরা আন-নূর আয়াত 24। জিনা করা কবিরা গুনাহ, যে গুনাহ তাওবা ছাড়া মাফ হয় না। জিনা সম্পর্কে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জিনার কাছেও যেও না, কেননা তা অত্যন্ত অশ্লীল এবং খারাপ কাজ। সূরা বনি ইসরাইল আয়াত 32। এছাড়াও বিভিন্ন সহিহ হাদিসে নবীজির বক্তব্য এভাবে এসেছে যে, কোনো পরনারীর প্রতি নজর দেওয়া চোখের জিনা, যৌনতা সম্পর্কিত অশ্লীল কথাবার্তা জিহ্বার জিনা, অবৈধ সম্পর্কের কাউকে স্পর্শ করা হচ্ছে হাতের জিনা, ব্যভিচার করার উদ্দেশ্যে পায়ে হেঁটে যাওয়া পায়ের জিনা, খারাপ অশ্লীল কথা শোনা কানের জিনা এবং মনের মাধ্যমে কল্পনা ও আকাঙ্ক্ষা করা মনের জিনা। অতঃপর লজ্জাস্থান এই চাহিদার পূর্ণতা দেয় অথবা অসম্পূর্ণ রেখে দেয়। সহি বুখারী শরীফ, সহি মুসলিম শরীফ, সুনানে আবু দাউদ, সুনানে আন্নাসাই। জিনা বা ব্যভিচারের কঠিন শাস্তির কথা পবিত্র কোরআন ও হাদিস সমূহে উল্লেখিত আছে। জিনার সম্পর্কে ইসলাম ধর্মে কঠিন বিধান রয়েছে। জিনা বা ব্যভিচারের শাস্তি সম্পর্কে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণিত আছে যে, আমি একদিন স্বপ্নে একটি চুলা দেখতে পেলাম, যার ওপরের দিক ছিল সরু এবং ভেতরের দিক ছিল প্রশস্ত, যেখানে আগুন উত্তপ্ত হচ্ছিল এবং তার ভেতরে নারী পুরুষেরা চিৎকার করছিল। আগুনের শিখার উঠানামার সঙ্গে সঙ্গে তারাও উঠানামা করছিল। এ অবস্থা দেখে আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, এরা কারা? জিব্রাইল আলাইহিসসালাম তখন উত্তর দিল, এরা হল অবৈধ জিনাকারী নারী ও পুরুষ। সহিহ আল বুখারী।
ইসলামে জিনাকারীদের জন্য যেমন পৃথিবীতে রয়েছে কঠিন শাস্তি, তেমনি পরকালে রয়েছে অনন্তকালের জাহান্নামের আগুন। পৃথিবীতে একজন জিনাকারীর শাস্তি হিসেবে 100 বেত্রাঘাতের বিধান রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনাকারীর শাস্তি বর্ণনা দেন যে একজন অবিবাহিত পুরুষ এবং একজন অবিবাহিত নারীর ব্যভিচারের ক্ষেত্রে তাদেরকে 100 বেত্রাঘাত এবং 1 বছরের জন্য নির্বাসন পেতে হবে। আর যদি বিবাহিত পুরুষ বিবাহিত নারীর সঙ্গে ব্যভিচার করে, তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত এবং পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড প্রদান করতে হবে। সহিহ মুসলিম। জিনাকারীর পরকালের শাস্তি সম্পর্কে বলা হয়েছে যে যদি কোনো জিনাকারী তওবা না করে মৃত্যুবরণ করে, তাহলে তার স্থান হবে জাহান্নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে তার দুই চোয়ালের মধ্যবর্তী জিনিসের এবং দুই পায়ের মধ্যবর্তী জিনিসের নিশ্চয়তা দেবে, আমি তার জন্য বেহেশতের নিশ্চয়তা দেব। সহিহ বুখারী ও মুসলিম। এবং মহান আল্লাহ তাআলা বলেন, আর তারা সংযত রাখে নিজেদের লজ্জাস্থান সমূহকে, তাদের স্ত্রী ও দাসী ছাড়া, এতে তারা নিন্দনীয় হবে না। সুতরাং কেউ এগুলো ছাড়া অন্য কাউকে কামনা করলে তারা হবে সীমা লঙ্ঘনকারী। এবং যারা প্রতিশ্রুতি ও আমানত রক্ষাকারী আর যারা নিজেদের ইবাদতে যত্নবান থাকে, তারাই হবে ফেরদাউসের উত্তরাধিকারী, যেখানে তারা স্থায়ী হবে। আমার প্রিয় দিনী ভাইয়েরা, আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, আমরা যেন শয়তানের ফাঁদে পড়ে এই জঘন্য পাপ না করে ফেলি। আমিন। যারা এ প্রথমবারের মতো আমাদের ভিডিও দেখছেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন এবং ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।